দর্শক, থ্রি পিস পাইকারি কেনাকাটার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকেও থাকবে সুরাট হোলসেল বাজার থেকে দারুণ দারুণ সব কালেকশন, বিশেষ সুযোগ থাকবে ব্যবসায়ীদের। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বিশেষ যে সুযোগগুলো থাকে আসলে কি সত্য
অবশ্যই ভাইয়া মহসিন ভাই, আমরা বাংলাদেশের ভিতরে মানে নতুন উদ্যোক্তা বা ব্যবসায়ীদেরকে যে ধরনের সুযোগ সুবিধা দিব, ইনশাল্লাহ বাংলাদেশের অন্য কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান এরকম সুযোগ সুবিধা দিতে পারবে না।
দিতে পারবে না?
যারা আমাদের থেকে চার পিস ছয় পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে, আমাদের থেকে চার পিস নিয়ে গেছে, হ্যাঁ চার পিস নিয়ে দুই পিস সেল করছে, দুই পিস সেল করতে পারে নাই, নিয়ে আসবে, আমরা নতুন প্রোডাক্ট চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
হুম, যেমন এগুলো থাকে সেট, হ্যাঁ, মানে এরকম সুবিধা সবসময় থাকে আপনাদের?
ইনশাল্লাহ এগুলো সবসময় দেওয়ার চেষ্টা করবো আমরা।
আচ্ছা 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 আচ্ছা, তা কি কি আসলো নতুন নতুন কালেকশন?
এবং আমাদের কাছে কিন্তু পাকিস্তানি মাস্টার কপি সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
হুম
সর্বপ্রথম যে আইটেমটা দেখাবো হচ্ছে আসিম জোফার একটা আইটেম।
ভাই, অনেকেরই প্রশ্ন থাকে পাকিস্তানি আপনারা মাস্টার কপি কেন করেন?
আসলে পাকিস্তানি অরিজিনাল যে আইটেমটা, যেমন এই যে এই আসিম জোফার যে আইটেমটা আছে, এগুলো কিন্তু আপনার পাইকারি রেডি আছে মার্কেটে সাড়ে তিন হাজার চার হাজার টাকা অরিজিনাল যেটা।
হুম, মানে অরিজিনালগুলা।
এখন এটা যদি পাইকারি রেডি এরকম হয় তো খুচরা বাজারে দেখা যায় সাত হাজার, মানে পাকিস্তানি মাল তার পাঁচশো এক হাজার টাকা লাভ করে না, আর বেশি করে।
আচ্ছা, পাইকারি খুচরা পর্যায়ে মিনিমাম পাঁচশো টাকা লাভ তো না ছাড় তো দিবে না।
ধরেন আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা প্রোডাক্ট কেনার মতো সামর্থ্য তার সবার নাই আসলে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আর কি যেন সবাই পড়তে পারে।
তো যে সেই ক্ষেত্রে আমরা এই আইটেমটাকে এই ভালো মানের কাপড় কোয়ালিটি দিয়ে পাকিস্তানি যে কপি আইটেমগুলো আছে নয়শো নব্বই থেকে আমাদের আইটেমগুলো শুরু।
হুম, এ ভাই এই কাপড়টা এত ঠান্ডা কেন ভাই? হেভি সফট, দারুণ তো, মাসলিন কটনে।
এটা হচ্ছে ভাই সফট একটা কাপড়, এটা হচ্ছে আপনার মাসলিন কটন, এবং এগুলো কিন্তু কালারও মাত্র চারটা কালার আসিম জোফার জি।
কালার হচ্ছে আসিম জোফা না? আচ্ছা, রেট কিরকম থাকবে স্টার্টিং এ?
রেটগুলো কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে ভাই। আমাদের পাকিস্তানি আইটেমের যে রেটটা থাকবে এটা হচ্ছে নয়শো নব্বই টাকা থেকে শুরু, অনলি নয়শো নব্বই টাকা।
হাতের নাগালে তো থাকবে। অনলি নয়শো নব্বই থেকে শুরু।
এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি আইটেমটার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা হচ্ছে আপনার দেশি আইটেমটা, অর্থাৎ আমরা যেগুলো আইটেম করে থাকি ডিজাইন দিয়ে, ওইগুলো হচ্ছে চারশো নব্বই থেকে শুরু, বর্তমান প্রাইস চারশো নব্বই থেকে শুরু।
হুম,
এই দেখেন আরেকটা নিউ আইটেম দিয়ে,
বিভিন্ন রেটের থাকবে। দর্শক, প্রত্যেকটা ড্রেসের প্রাইস জানতে হলে ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন।
এটা কিন্তু মার্শাল ব্র্যান্ডের খুবই এক্সক্লুসিভ একটা আইটেম।
তো ভাই মিডল পোর্শনে যে কাজটা দেখেন, হুম হুম,
মানে এটার কাজটা যদি একটু দেখেন আপনি, খুবই চমৎকারভাবে একেবারে নিখুঁত ফিনিশিংয়ে কাজ করা থাকবে।
আচ্ছা,
এবং এখন সব থেকে যে হিট সালোয়ারগুলো আছে আপনার চিকেন কারি কাজ করা, এটার কাজটাও কিন্তু থাকবে আপনার চিকেন কারি সালোয়ার তো পায়জামাই ভাই।
হুম, আচ্ছা, সেলোয়ার দিয়ে পায়জামা হবে তো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং এটার ওড়নাটা যদি আপনি দেখেন, আপনি চাইলে সালোয়ার দিয়ে আপনি কামিজ বানাতে পারবেন ইনশাল্লাহ, আমরা ওই রকম ভালো মানের কাপড় দিয়ে থাকি।
আচ্ছা, ওড়না হচ্ছে এটা।
এই যে ওড়নাটা দেখেন, খুবই এক্সক্লুসিভভাবে কাটওয়ার্ক এবং বোরিংয়ের কাজ করা থাকবে।
আচ্ছা, দারুণ বোরিং কাজ, সালোয়ারটা কিন্তু দারুণ ভাই, আসলেও দারুণ।
এবং এগুলো কিন্তু ভাই আসলে নতুন ব্যবসায়ীদের জন্য বিশেষ আকর্ষণীয় একটা মাল। এটা দুইটা কালার, যে অন্যান্য আইটেমের সাথে এটা দুই পিস নিয়েও ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ,
হুম, ও দুইটা কালার, চার মানে যদি এরকম চান যে ভাই এই সেট থেকে আমি দুই পিস নিব, দুই পিস নিয়ে যেতে পারবেন।
দুই পিস নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আসলে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা হয় না মহসিন ভাই, কিন্তু আমরা বলি আপনি চেষ্টা শুরু করতে পারেন।
হুম হুম,
এই যে দেখেন একটা আইটেম, এটা কিন্তু আপনার মেজাজ ব্র্যান্ডের একটা আইটেম, এটা খুবই এক্সক্লুসিভ কাপড় দেওয়া থাকবে।
মিজাজ।
দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, এবং এটার কাজটা থাকবে আপনার বোরিংয়ের কাজ।
আচ্ছা, এটা কি ভাই পুরো বোরিং করা?
এটার কাজটা যদি দেখেন আপনি একেবারে বোরিংয়ের কাজ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং যে কোনো প্রোডাক্টের কিন্তু রংকশ কালার গ্যারান্টি। সুরাট হোলসেল বাজারের চারশো নব্বই টাকার প্রোডাক্টও যদি আপনি নিয়ে যান, রংকশ কালার গ্যারান্টি থাকবে।
হুম,
এবং এটার অন্যটা যদি দেখেন, ডিজিটাল প্রিন্টের উপর বড় নামাজি ওড়না এবং বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে।
হুম,
দেখেন
বোরিং এবং কাটওয়ার্কের ডিজাইন কিন্তু দর্শক দেখেন, এগুলো কিন্তু ভাই প্রচুর চাহিদা মার্কেটে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে না?
এগুলো ডিজিটাল প্রিন্টের উপর ভাই, এবং এগুলো কিন্তু কোয়ালিটি ফুল প্রত্যেকটা প্রোডাক্টই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে না?
এবং দেখেন এটার কালারটা যদি আপনাকে দেখাই আমি, লেডিস আইটেমের সব থেকে হিট হিট যে কালারগুলো থাকে, অর্থাৎ আমরা হাজারো কালার থেকে ভাইজান, হাজারো কালার থেকে তিনটা চারটা কালার করি, ইনশাল্লাহ পছন্দ হতেই হবে।
হুম, হিট হিট কালার। হুম, আচ্ছা, নিতে হলে কি ওই সেট ধরে চার পিসের সেটিং এভাবেই নিতে হবে?
এই যে দেখেন, তারপরে যে আইটেমটা দেখাবো, এটা চার বাই চারটা সেটই নিতে হবে। তারপরে যদি কোনটা না চলে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। যেমন এটা হচ্ছে বার্কের একটা ডিজাইন, এই যে দেখেন এটার কাপড়টা কিন্তু একেবারে সুতি কাপড়, পিওর সুতির ভিতরে দেখেন।
ওকে, হুম, চমৎকার, পিওর সুতির মধ্যে। দেখেন দর্শক, এগুলো কিন্তু ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলছি, এই সব আইটেম নিয়ে ব্যবসা করেন, লাভের আইটেম।
আসলে ব্যবসা কিন্তু ভাইজান অনেকেই করে মহসিন ভাই, কিন্তু যদি আপনি চায় যে কাস্টমার যদি চায় যে ভাই আমি ভালো মানের আইটেম নিয়ে ব্যবসা করবো, তো সুরাট হোলসেল বাজার কিন্তু আপনার জন্য বেস্ট ঠিকানা হতে পারে।
হ্যাঁ, হুম।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
আর আমি একটা বিষয় যেটা জিনিসটা বুঝলাম ভাই, বিষয়টা অনেক নতুন ব্যবসায়ীরা ভুল করে কি জানেন, গতানুগতিক তাদের পছন্দ অনুযায়ী মাল কিনে নিয়ে যায়।
জি জি জি।
তো মার্কেটে হিট মাল কোনটা, রানিং মাল কোনটা, ওই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারলে কিন্তু একটা ভালো একটা প্রফিট করতে পারে, সেলও কিন্তু করতে পারে।
এবং কাস্টমার কিন্তু আপনি দেখবেন যে কম দামি আইটেম খুঁজে, আসলে কম দামি মালে কিন্তু লাভও কম।
হুম,
আপনি যখন বেশি দামি আইটেমগুলো নেবেন, যেমন এগারোশো বারোশো টাকার আইটেম নেবেন, এটা পনেরোশো ষোলোশো টাকা ইজি সেল করতে পারবেন।
দুই তিনশো টাকা ব্যবসা করা যায় প্রতি পিসে,
হ্যাঁ, আবার এবং এগুলো কিন্তু আপনার কোনো মানে অবজেকশন আসবে না। একটা কাস্টমার কাছে মাল বিক্রি করছেন, কাস্টমার যেমন হাসি মুখে যাবে, আবার পরবর্তীতে আসবে।
গ্যারান্টেড। আচ্ছা,
এই কম দামি মালের ক্ষেত্রে কিন্তু সবসময় এটা হয় না।
আরও কিছু আইটেম দেখি।
এই যে দেখেন আরেকটা আইটেম, এটাও কিন্তু একেবারে নতুন একটা আইটেম, আসিম জোফার।
আসিম জোফা না?
দেখেন মানে
দর্শক, আমি কিন্তু রয়েছে এখন সুরাট হোলসেল বাজারে, ওনাদের অ্যাড্রেসটা আমরা জানিয়ে দিব। ভাইয়া অ্যাড্রেসটা একটু জানিয়ে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
হুম,
এটা হচ্ছে সুভাষ তারামা সেন্টারের ঠিক বিপরীত পাশেই।
চড়ুইভাতি একটা রেস্টুরেন্ট আছে, সেটারই ঠিক দ্বিতীয় তলায়। এই ড্রেসটা দেখেন, কি বলবো, এটার যে কাজ, মানে এক কথায় অসাধারণ একটা কাজের ডিজাইন।
আর এগুলো কিন্তু আপনার হুবহু পাকিস্তানি গেটাবেরি করার চেষ্টা করি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটির বিষয়ে কিন্তু কোনো আপোষ নেই, প্রত্যেকটাই কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড।
চারটা কালার না
কালারগুলো দেখেন।
ভাই? পাইকারি নিতে হলে আপনাদের দোকানে যারা আসলো আসলো, যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে কি সুবিধা দিচ্ছেন?
আসলে আমরা এখন বাংলাদেশের প্রত্যেকটা জেলা, থানা, এমনকি ইউনিয়ন পর্যায়েও প্রোডাক্ট সেল করে থাকি। এবং যারা অনলাইন কুরিয়ারের মাধ্যমে কেনাকাটা করতে চায়, স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশনে।
কুরিয়ার কন্ডিশনে নাকি? সেক্ষেত্রে তো অ্যাডভান্স কিছু করা লাগবে।
ওই ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন,
ধরেন দেখা গেল আপনার তিন সেট চার সেট মাল নিল, ধরো ষোলো পিস বা বারো পিস নিলেও তো কুরিয়ারে দিতে পারবেন।
জি জি কুরিয়ারে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাও বোরিংয়ের মধ্যে আসছে একটা ডিজাইন, মেজাজ।
এটাও বোরিংয়ের আরেকটা আইটেম, এটাও মেজাজ ব্র্যান্ডের, মেজাজের। জি, এই আইটেমগুলো কিন্তু খুব ভালো চলতেছে।
আচ্ছা, মে
যারা নতুন ব্যবসা শুরু করবে তারা কিন্তু এই সমস্ত আইটেমগুলো নিয়ে মোটামুটি ব্যবসা শুরু করতে পারে।
হুম, এই দেখেন মেজাজ ব্র্যান্ডের ড্রেস, এগুলো পরলে মহিলাদের মেজাজ ঠান্ডা থাকবে কিন্তু। হ্যাঁ, অসাধারণ।
এবং এটার কালারও কিন্তু ছয়টা ভাইজান, ছয়টা কালার, ছয়টাই ladies item hit colour, Catalogue set থাকবে, এগুলো বই ক্যাটালগ থাকবে।
হ্যাঁ, এটা ছয়টা কালার, এগুলো catalogue set. আচ্ছা আচ্ছা, হুম
যেহেতু আসলে একটা ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব না, ওই ক্ষেত্রে আমরা জাস্ট মালগুলো কাস্টমারকে ধারণা দেওয়ার জন্য দেখাই দিতেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা আইটেম, এটা কিন্তু আপনার এই যে নূর হায়ার একটা আইটেম, এটা আমাদের দোকানে খুবই ভাইরাল একটা আইটেম, কাস্টমারের চাহিদা থাকার কারণে এই মালটা আমরা আবার রিপিট করছি।
নূরে হায়া, নূরে হায়া রিপিট চলতেছে এই ড্রেসটা।
জি,
আসলে আমি এর আগেও ভিডিওতে দেখাইছিলাম, অনেক চাহিদা।
কাস্টমার এটা প্রচুর পরিমাণ চাহিদা দেখেন।
এটা চাহিদাটার মূল কারণটা হচ্ছে একে তো হচ্ছে কালার, দ্বিতীয়ত হচ্ছে যে ড্রেসের যে নিচের যে কম্বিনেশনটা, হ্যাঁ, আর অল ওভার বডিতে একটা কাজ আছে কিন্তু দারুণ।
এবং আপনি যদি এটার ওড়নাটা দেখেন, এটা কিন্তু ওড়নাটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে তসর ফেব্রিক্সটা আছে না, ওই সেম ক্যাটাগরির একটা ওড়না থাকবে।
হুম,
দেখেন ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না এবং কাটওয়ার্ক করা থাকবে।
দেখেন ওড়নাটা কিন্তু দারুণ, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক করা। হুম
এবং এটার প্রত্যেকটা কালারই সুন্দর। এই আইটেমটা যে চারটা কালার, চারটাই লেডিস আইটেমে হিট হিট কালার।
হুম
অর্থাৎ কেউ যদি চায় যে ভাই আমি মামে দুজনকে একসাথে বসায় দেখাবো, তো এই সমস্ত কালেকশন দেখাইতে পারবো ইনশাল্লাহ, মেয়েরও পছন্দ হবে।
হিটেড কালার, হ্যাঁ, হুম, মারও পছন্দ হবে, মেয়েরও পছন্দ হবে, তাতে জামা লাগা যাবে। আচ্ছা, হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বার্কিউর একটা আইটেম, এটাও খুব চমৎকার একটা আইটেম।
বারকিউ
এগুলো কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল থাকবে, রং কস গ্যারান্টি যে কোনো প্রোডাক্টে।
একেবারে লেটেস্ট আইটেম দর্শক, প্যানেলের কাজ, বডির কাজ, সাথে এটা হচ্ছে ওড়না।
এই যে দেখেন ওড়নাটা,
আমি এটুকু বলবো, নতুন করে যারা ব্যবসা করতে চান, কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করতে চান, সুরাট হোলসেল বাজারে সরাসরি আসবেন, দেখবেন, পছন্দ অনুযায়ী মাল নিতে পারবেন। আর এগুলো যেহেতু ওনারা মাদার হোলসেলার, দশ জায়গায় ঘুরে তো এই ক্যাটাগরির মাল তো সব জায়গায় পাবে না।
অবশ্যই মানে আপনি একটা দোকান সাজানোর জন্য যা লাগে মহসিন ভাই, আপনি কিন্তু সুরাট হোলসেল বাজারের একই ছাদের নিচে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। যেমন ধরেন আপনি এই পাশটা যদি দেখেন, মানে কালেকশনের কিন্তু কোনো শেষ নেই।
হুম,
বুটিক্সের ভিতরে প্রায় পাঁচশো প্লাস ডিজাইন আপনি সুরাট হোলসেল বাজারে পেয়ে যাবেন। এই যে দেখেন পাঁচশো প্লাস, এগুলো সবই কিন্তু আপনার পাকিস্তানি মাস্টার কপি আইটেম থাকবে।
পাঁচশো প্লাস ডিজাইন।
এই যে দেখেন আমাদের স্টার্টিং হচ্ছে চারশো নব্বই থেকে শুরু, আর পাকিস্তানি যে আইটেমগুলো আছে ওই আইটেমগুলো শুরু হচ্ছে আপনার নয়শো নব্বই টাকা থেকে।
আপনাদের এখানে স্টার্টিং কত থেকে শুরু থ্রি পিসের? আচ্ছা,
এবং আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান এবং পাকিস্তানি যে হুবহু মাস্টার কপি আইটেমগুলো আছে ওইগুলো পেয়ে যাবেন।
হুম,
এবং পাশাপাশি আমাদের কাছে জমজম, কারিজমা এগুলোর ভিতরে প্রায় পাঁচশো প্লাস ডিজাইন পাবেন।
পাঁচশো প্লাস ডিজাইন থাকবে। ওকে, তো আসবে কিভাবে কাস্টমাররা?
আমাদের ঠিকানা Dhaka New Market, Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে সুবাস্তু এরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
আসলে পেয়ে যাবেন আমাদের ভাইয়াকে।